বেগম খালেদা জিয়াকে নিয়ে অধ্যাপকের লেখা শেয়ার করলেন আইন উপদেষ্টা, কি আছে তাতে? সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে এবার আলোচনার কেন্দ্রে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী বিভাগ এই অনুষ্ঠানের আয়োজন করে। দীর্ঘ এক যুগ পর বৃহস্পতিবার সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে অংশ নেন বেগম খালেদা জিয়া। এছাড়াও দুই হাজার আঠারো সালের পর তিনি এই প্রথম প্রকাশ্যে কোনো অনুষ্ঠানে অংশ নিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার ভাষণে বলেন, খালেদা জিয়াকে অংশগ্রহণের সুযোগ দিতে পেরে আমরা গর্বিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশের আসনে বসে সংবর্ধনা অনুষ্ঠান উপভোগ করেন বিএনপির চেয়ারপারসন, যার একাধিক ভিডিও ও ছবি ছড়িয়ে পড়ে। সেসব ছবি নিয়ে অনেক আলোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই ছবি শেয়ার করে ফেসবুকে পোস্ট করেন। এবার বিষয়টি নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন Dell Medical School University of Texas Austin অধ্যাপক রুমি আহমেদ। রোববার বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জে যাওয়া নিয়ে দেওয়া পোস্টটি নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করেছেন আইন উপদেষ্টা ডক্টর asif nazrul. বেগম খালেদা জিয়ার সেনাকুঞ্জ সফরের অনেক ভিডিও দেখলাম গতকাল। আমি যেহেতু চিকিৎসা বিজ্ঞানের ছাত্র, আমি ওনার ভিডিওগুলো দেখেছি অন্য দৃষ্টিভঙ্গি থেকে। এক যুগ পর সেনাকুঞ্জে খালেদা জিয়া বসলেন ডক্টর ইউনূসের পাশে। প্রথমত কাল দেখলাম হাসছেন এবং শ্বাস নেওয়ার জন্য না থেমে এবং না হাঁপিয়ে গিয়ে মোটামুটি লম্বা সময় কথা বলতে পারছেন। আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, ওনার অক্সিজেন লাগছে না। এই পুরো ব্যাপারটা একটা মিরাকেল ছাড়া আর কিছু না। এই কিছুদিন আগে আশি বছর বয়সী ছয় থেকে সাত মাস টানা আইসিইউতে কাটালেন। ওনার কিডনি ফেল করেছিল, হার্ট ফেলিওর ছিল, লিভার পুরো ফেল করেছে। লিভার ফেলিওর এর জীবনঘাতী কমপ্লিকেশন যা যা হতে পারে সবই তার ছিল। সারা শরীরে পানি, পায়ে পানি, পেটে পানি, ফুসফুসে পানি। প্রতিদিন পেট আর ফুসফুসের পাশ থেকে সুই ঢুকিয়ে লিটারকে লিটার পানি ড্রেন করতে হতো। ওনার দুই চেস্টে টিউব ঢোকানো ছিল কন্টিনিউয়াস পানি ড্রেন করানোর জন্য। ঘাড়ের মধ্যে বিশাল মোটা ডায়ালাইসিস লাইন ছিল। আরও কিছু কঠিন সমস্যা ছিল, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস। তার কথায় পরে আসছি। পৃথিবীর সবচেয়ে অ্যাডভান্সড আইসিইউগুলোতে আমি কাজ করছি গত বিশ বছর ধরে। আশি বছর বয়সী একজন মানুষ অ্যাডভান্স রিউমাটয়েড আর্থ্রাইটিস, যার লিভার ফেল করেছে, কিডনি ফেল করেছে, সিভিয়ার পালমোনারি হাইপারটেনশন আছে, এই দেশে আমরা আশা ছেড়ে দিতাম, বলে দিতাম প্যালিয়েটিভ কেয়ার নাও, হসপিসে চলে যাও। আশি বছর বয়সী একজন মানুষের লিভার ফেলিওর একটা ওয়ান ওয়ে জার্নি। বাকি সব অর্গান ডোমিনোর মতো ফেল করা শুরু করে। রোগী বাঁচার সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। মিসেস খালেদা জিয়া যে সাত মাস আইসিইউ থেকে কাল সেনাকুঞ্জে এসে সবার সাথে শুভেচ্ছা বিনিময় করলেন, আবারও বলছি এটা মেডিকেল মিরাকেল। ওপরওয়ালা কেউ কোথাও নিশ্চয়ই আছেন যিনি সম্ভব অসম্ভবের কারিগর। উনি হয়তো চেয়েছেন অসম্ভবের ঘড়ির কাঁটাটাকে হাত দিয়ে ঠেকিয়ে রাখতে। কেউ ওনাকে এই দিনটা দেখিয়ে দিতে চেয়েছেন। কারো কোনো পুণ্য আছে কোথাও এই সম্ভব অসম্ভবের উল্টো চালে।
আপনারা কি কেউ ওনার হাত দুটো খেয়াল করেছেন কিভাবে বেঁকে গিয়েছে, কন্ট্রাক্ট হয়ে গিয়েছে? আমরা মেডিকেল কলেজে পড়েছি সোয়াননেক ডিফর্মিটি, বাটোনিয়ার ডিফর্মিটি, গত শতাব্দীর টার্ম। এই শতাব্দীর মেডিকেল স্টুডেন্টরা এগুলো খুব একটা দেখে না। এখন রিউমেটয়েড আর্থ্রাইটিস চিকিৎসা না হলে বার্ন আউট হয়ে যায়। অ্যাডভান্সড রিউমাটয়েড আর্থ্রাইটিসের শেষ পর্যায়ে গিয়ে হাতগুলো এভাবে শক্ত হয়ে কুকড়ে যায়। দুটো হাতে শুধু অচল হয় না, অবর্ণনীয় যন্ত্রণা হয় হাই ডোজ ইমিউনিটি সাপ্রেস করা মেডিসিনে না থাকলে। আপনি কি খেয়াল করেছেন উনি পা লম্বা করে হুইল চেয়ারে বসেছিলেন? উনি পা ভাঁজ করতে পারেন না, ওনাকে স্ট্র্যাপ দিয়ে হুইল চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল যাতে পড়ে না যান। আমি খেয়াল করছিলাম ওনার ছোট পুত্রবধূ প্রতিটা মুহূর্ত শাশুড়ির দিকে চোখ রাখছেন, কখন কি হয়ে যায়। একটা জীবন চিন্তা করুন তো, অবর্ণনীয় ব্যথার কারণে পা ভাঁজ করা যায় না, স্টিফ হয়ে গিয়েছে, হাত দুটো অচল, পুরো পঙ্গু করে দেওয়া হয়েছে ওনাকে। হ্যাঁ, আমি বলছি দেওয়া হয়েছে, এমনি এমনি হয়নি। আগে ওনাকে যখন টিভিতে দেখেছি তখন তো অনেক খারাপ অবস্থা ছিল না। উনি এই হাত দিয়ে কর্মর্দন করতেন, সারাদিন ফাইল স্বাক্ষর করতেন, একটু খুঁড়িয়ে হলেও হাঁটতে পারতেন। দুই হাজার আট সালে নির্বাচনের আগে চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ক্যাম্পেইন করেছেন, সারা রাত পথসভা করেছেন। আজকাল আমরা এই ধরনের রিউমাটয়েড ডিফর্মিটি খুব কম দেখি, কারণ আজকাল রিউমাটয়েড আর্থ্রাইটিসের অনেক ডিজিজ মডিফাইং ঔষধ আছে, এই ওষুধটা কন্ট্রোল করে রাখা যায়। একবিংশ শতাব্দীতে আমাদের চিকিৎসা বিজ্ঞান রিউমাটয়েড আর্থ্রাইটিসকে এখন আর ওই পর্যায়ে পৌঁছতে দেয় না। কিন্তু উনি যে চার পাঁচ বছর জেলে ছিলেন তখন তার উপর গরুর চিকিৎসা হয়েছে, মানুষের চিকিৎসা হয়নি। উনি আধুনিক কোনো চিকিৎসা পাননি, যে ঔষধ দেওয়া হয়েছে তাতে ওনার ডিজিজ কন্ট্রোল তো হয়নি, লিভার কিডনি ড্যামেজ হয়ে গেছে। দুই হাজার সাতের পর থেকে ওনার পরিবারের ওপর যা গিয়েছে তা ট্র্যাজিক মহাকাব্য। বড় ছেলেকে মেরে তার কোমর ভেঙে দেওয়া হয়েছিল, তার দশ বছর লেগেছে স্বাভাবিকভাবে হাঁটতে। আরেক ছেলের ওপর তার ওপর কি ঝড় গিয়েছে আল্লাহই জানে। ছাড়া পাওয়ার কিছুদিন পর পঁয়তাল্লিশ বছরের সুস্থ তরুণ ক্রিকেট প্লেয়ার মানুষটা ধুম করে মরে গেলেন। এই কাজগুলো যারা করেছেন তাদের সিদ্ধান্তই হয়েছে, তারা এক্সিকিউট করেছেন। তাদেরকে জিয়া পরিবার ক্ষমা করলেও এই দেশের একটা বিশাল অংশ মানুষ কোনোদিনই ক্ষমা করবেন না।